আজকের অণুগল্প ডাইনীর ছেলে, রচয়িতা দেবাঞ্জনা চ্যাটার্জী। দাউ দাউ করে জ্বলতে থাকা বাড়িটার সামনে বুক ফাটা আর্তনাদ করে কাঁদতে থাকলো হারু। শেষ কয়েকটা মুহূর্ত বাড়িটার ভেতর থেকে একটা চিৎকার অনেকক্ষণ ধরে আসছিল, এখন আর শোনা যাচ্ছে না। সামনে কিছু লম্পট মাতাল ছেলে আনন্দে আত্মহারা হয়ে উদ্দাম নেচে চলেছে। চোখের সামনে নিজের বছর আশির বৃদ্ধা মাকে বাড়ি সহ জ্বলে পুড়ে শেষ হতে দেখছে অসহায় হারু। ওনার শেষ আর্তনাদ এখন চটুল হিন্দি গানে চাপা পড়ে গেছে। চোখের জল মুছে আস্তে আস্তে উঠে দাঁড়ালো হারু। পোড়া মাংসের কটু গন্ধে নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে আসছে। টলতে টলতে ও এগিয়ে গেল ওদের বাড়ির উঠোনে রাখা ধানের গোলাটার দিকে। এক টানে ভেতরে রাখা কাস্তেটা টেনে বার করে পা টিপে টিপে গেল উঠোনের বাঁ দিকে। সেখানে চেয়ারের ওপর আয়েশ করে বসে গ্রামের পঞ্চায়েত প্রধান, যে আজকের ঘটনার মূল হোতা। দফায় দফায় উল্লাস বাড়ছে, অশ্লীল গালাগাল, পোড়া মাংস ও মদের কটু গন্ধে তখন হাওয়া ভারী হয়ে আছে। একবার চোখ বুজল হারু। সিনেমার মতো ওর চোখের সামনে দিয়ে চলে গেল ওর শৈশব, কৈশোর, যৌবন ও প্রতি পদে তার মার উপর হওয়া অত্যাচারের মুহূর্তগুলো। একটা গভীর নিঃশ্বাস টেনে হাতের কাস্তেটা দিয়ে পিছন থেকে আড়াআড়ি গলায় চালিয়ে দিল হারু। ফিনকি দিয়ে রক্ত ছুটল। চেয়ার থেকে টলে পড়ে গেল সেই পঞ্চায়েত প্রধান। হারুর মাথায় তখন রক্ত উঠে গেছে। এলো পাতাড়ি কাস্তি চালাতে লাগলো। সামনে যাকে পেয়েছে তাকে মেরেছে। বাকিদের ততক্ষণে নেশা কেটে গেছে। তারা পড়িমড়ি করে পালিয়েছে হারুর এই রণচণ্ডী রূপ দেখে। সেই দিন রাতে হারু থানায় আত্মসমর্পণ করে।
বলে কেমনভাবে তার বৃদ্ধা অসহায় মাকে পঞ্চায়েত প্রধান ডাইনি বলে ঘোষণা করে ও তার বিধান অনুযায়ী সারাদিন হারুর মাকে উলঙ্গ করে হাত পা বেঁধে গোটা গ্রাম ঘোরানো হয় ও রাতে জীবন্ত পুড়িয়ে মারা হয় বাড়ি সমেত। হারুর যাবজ্জীবন হয়। ও জেলে থাকাকালীন শপথ নেয় ডাইনি নামক কুসংস্কারের বিরুদ্ধে আমরণ লড়াই করার।